নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর একটা নিউ ভ্লগ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। আজ হচ্ছে রবিবার। রবিবার মানে বুঝতেই পারছো, বাড়িতে থাকবে, মানে রান্না বান্না তো হবে, এমনিও রান্না বান্না হয়, আজকে তো হবে। আজকে স্পেশালি বিরিয়ানি করব। আর রবিবার মানেই বিরিয়ানি, কেন ছেলে মেয়েটা একটু পছন্দ করে ওই কারণে। আর গরমটা যা পড়েছে সকাল থেকে বন্ধুরা, বিরিয়ানি খাবো আর গরমে ঠান্ডাতে মানে পাখা চালিয়ে বসে থাকবো, আর কিছু না। আর আমাদের আজকে না একটা অন্নপ্রাশন বাড়ি আছে জানো তো, কিন্তু এত গরম। আর আমার মেয়ের আজকে প্রোগ্রাম আছে একটা সন্ধ্যেবেলায়, ওই কারণে যাব না, মা যাবেন আর ওনার যে উনি বেরোচ্ছেন। আর যা রোদ বাইরে বন্ধুরা, বেরোতে ইচ্ছা করবে না রোদ দেখে, প্রচুর গরম, প্রচুর গরম। আর চলো বন্ধুরা, কি কি রান্না করে, আর টিফিনে আজকে কিছুই করিনি, আলু সিদ্ধ করেছি আর ছোলা কড়াই সিদ্ধ করেছি, আম কেটেছি, ডিম সিদ্ধ করেছি, চপ নিয়ে এসে পেঁয়াজ কুচিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়েছি, ওটাই টিফিনে খাবে। দুধ আছে, ওটাই টিফিনে খাওয়া হবে, মানে ভজগটি দিয়ে ওই সব দিয়ে মুড়ি দিয়ে যা হোক, হ্যাঁ রুটি আছে বাসি একটা, ওই সবই টুকটাক খাওয়া হবে। তারপরে দুপুরে খাওয়া দাওয়া হবে। আর দুপুরে খাওয়া দাওয়া চলো বিরিয়ানিটা খাবো। বিরিয়ানি আমি আর শেয়ার করবো না রেসিপিটা, কেন যেহেতু আমার রেসিপি দেওয়াই আছে, কি বারবার এক রেসিপি শেয়ার করব। আজকে শুধু জাস্ট রান্না করে খাবো, সেটাই দেখাবো। আর গরমে বুঝতে পারছো, গরমে ঘাম কিন্তু গড়াচ্ছে, বুঝতে পারছো কি জানি না, ঘাম পুরো গড়াচ্ছে, প্রচুর গরম, প্রচুর গরম। চলো বন্ধুরা, আমার সঙ্গে থেকে সাথে থেকে আমাকে একটু অন্তত ভালোবাসা দিয়ে, আর ওপর দিকে তুলো না স্কিপ করে, আর একটুখানি ফুল ওয়াচ করে দিও বন্ধুরা। বন্ধুরা এই দেখো আমরা টিফিন খেতে বসে গেছি। আমার ছেলে দেখো মুড়ি মাখিয়ে দিয়েছি, আলু সেদ্ধ, ছোলা সিদ্ধ, এই দেখো ছোলা সিদ্ধ, আলু সিদ্ধ, আলু সিদ্ধ আলাদাও ছিল, পেঁয়াজ কুচিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়েছি, আম কেটেছি, দুধ আছে। আর আমার মেয়ে ওই দেখো পাতা তোলাতুলি করছে, এরপরে মারপিট হবে। এই দেখো এবারে মারপিট আরম্ভ হবে, মারপিট হয়ে দুজনে এবারে এই দেখো ওই জন্যে মার খাচ্ছ। এই দেখছো বন্ধুরা, কে এরকম বাড়িতে আছে? পাতে তুলিস কেন, তোলাতুলি করিস কেন? পাতে খাবি না, পাতে রেখে দিবি, ওরকম বাজে অভ্যাস মানা, বাজে অভ্যাস, খাবি না পাতে রেখে দিবি। আর এই দেখো এগুলো এবারে আমি আমার হাজবেন্ড খাবো, মায়ের খাওয়া হয়ে গেছে, ছেলে মেয়েকে মুড়ি মাখিয়ে দিচ্ছিলাম। চলো খেয়ে নিই। হাই বন্ধুরা, এই দেখো এটা হচ্ছে সজনা শাক। বলেছিলাম বিরিয়ানি করব, আমার হাজবেন্ড বলছে এত গরম পড়েছে না, বাইরের দিকটা দেখো রোদ, প্রচুর রোদ, ওই কারণে বলছে বিরিয়ানি ক্যান্সেল। ওই জন্যে সজনা শাক এটা কিনে নিয়ে এসছে আমাদের, জানো তো, সজনা শাক ভাজা হবে। আর এই দেখো বিরিয়ানির চালটা কী করবো, ভিজানো আছে, এটা ভাত করে নেব। এই দেখো এটা ভাত করে নেব।
কিছু করার নেই। আর এত ভাত তো খাবো না, ভাত থেকেই যাবে, ওবেলা খাওয়া যাবে। আর চিকেনের পাতলা ঝোল করব। সত্যিই বলছি বন্ধুরা, এত গরম, পাতলা ঝোল হবে আজকে। এত গরমে কিছু করার নেই, বিরিয়ানি ক্যান্সেল। আর এখানে ডিম সেদ্ধ দেখো পড়ে আছে, কী করবো, টিফিনে খাওয়া হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, চিকেন কষা চলছে, আলু দিয়ে দিয়েছি আমি, আর চিকেনটা একসঙ্গে কষিয়ে নিচ্ছি। দেখো ভালো করে কষিয়ে নিয়ে একেবারে জল দিয়ে দেবো। আর ঝোল করবো যেহেতু, আর দেখো আমি কিন্তু লঙ্কা গুঁড়ো একদম ইউজ করিনি, কাঁচা লঙ্কা বেটেছি, আবার কাঁচা লঙ্কা গোটা দেখো চিড়ে দিয়েছি। এতে পেটও ভালো থাকবে, শরীরও ভালো থাকবে, গরমে কিচ্ছু হড়কাবে না, পেটও হড়কাবে না, পায়খানার চেম্বারে ভর্তি হবে না। আর প্রচণ্ড গরম বাইরে, প্রচণ্ড গরম বাইরে, এতটা রোদ। আর এই দেখো রোদে সব ছেলেরা খেলছে, দেখো দেখো আমার এই দুটোই নাতি সাইকেল নিয়ে দেখছো রোদেতে, হারকিউলিস বডি দুটো, হারকিউলিস বডি দুটো ওই করছে। প্রচুর গরম গো, প্রচুর গরম, এত গরমে কিছুই করা যাবে না, এই হবে, কিচ্ছু করার নেই। চিকেনটা দেখো সাদা সাদা মনে হচ্ছে তো, কিন্তু না অতটা সাদা নয়, ফোনে তো সাদা লাগছে কিন্তু সাদা অতটাও নয়, যেহেতু হলুদ দেওয়া আছে, চিকেন মশলা দিয়েছি ওই কারণে। চলো আর দেখাতে পারছি না। এই দেখো বন্ধুরা, রান্না হয়ে গেছে, হয়ে সব পরিষ্কার করে নিয়েছি। এই দেখো বাসন ধুয়ে নিয়েছি। এবার চলো খাবার খাবো, ছেলে মেয়ে টিভি দেখছে, চলো। আর আজকে মা নেই, মা অন্নপ্রাশন বাড়ি গেছে। ছেলে মেয়ে দেখো, এই দেখো বন্ধুরা, এখানে ভাত, ঝরঝরে ভাত। কি ভাত বলো তো? ওই তো বিরিয়ানি চালের ভাত, বিরিয়ানির বদলে ভাত হয়ে গেছে। আজ ভাতই খাওয়া হবে, কিছু করার নেই। যা গরম পড়েছে, আমি আবার গাটা ধুলাম। আর এই দেখো সজনা শাক ভাজা, পেঁয়াজ, লঙ্কা, জিরে, রসুন ফোড়ন দিয়ে ভেজেছি সজনা শাক ভাজা। কে খাবে চলে এসো, গরম গরম। আর এখানে দেখো লেবু তো কেটেইছি, আর এখানে দেখো লাল লাল ঝোল হয়ে গেছে। দেখো তোমরা ভাবছিলে কাঁচা লঙ্কা, যে চিকেনের মশলাটা দিয়েছিলাম তার জন্য লাল লাল ঝোল, কত সুন্দর দেখতে হয়েছে, দেখতে পেয়েছো? চিকেনের লাল লাল ঝোল, কে খাবে চলে এসো। এক জায়গায় ধরে নিয়ে আর এক জায়গায় তুলেছি, দেখো অত মাংস এক জায়গায় ধরে নাকি দু জায়গায় তুলেছি। ওইটা রেখে দিয়েছি, ওগুলা ফোটাবো, ফ্রিজে আর ঢোকাবো না, গরম করার জন্য স্লিভারের জায়গায় রেখেছি। তাহলে দেখবে স্লিভারের জায়গায় রাখলে কী হয়, ফোটালে না ভালো থাকে। আর এই দেখো, চলো খেয়ে নিই।
দেখো বন্ধুরা, আমার মেয়েকে কিন্তু সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আমার মেয়ের আজকে আজ একটা নাচের প্রোগ্রাম আছে, সেখানে যাব, সেই কারণে ওকে সাজিয়ে দিয়েছি। কিন্তু গানটা তোলা হয়নি, আর গানটা তুলেছি আমি, কিন্তু এডিট করতে পারছি না কপিরাইট খাওয়ার জন্য। আমার ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, প্লিজ প্লিজ।
আবৃত্তি পরিবেশন করবে সায়ন্তিকা মুখার্জি, কুণ্ডু, বিদিশা ও খুশি।
বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী কোনো ভ্লগ ভিডিও বা রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো। ভালো থেকো, সুস্থ সুস্থ থেকো, সতর্ক থেকো, সাবধানে থেকো। হর হর মহাদেব, টাটা।